এক ব্যক্তি তার ছেলেকে ডেকে বললেন, যাও আমাদের পুরাতন গাড়িটা বিক্রি করে এসো। ছেলে ফিরে এসে বলল, বাবা, গাড়ির দাম বলছে মাত্র তিরিশ হাজার টাকা। বাবা বললেন, অন্য দোকানির কাছে যাও। ছেলে ফিরে এসে বলল, বাবা, উনি তো আরও কম বলছেন, বিশ হাজার টাকা মাত্র। বাবা বললেন, অন্য কোনো দোকানে দেখো। ছেলে এবার গেল একটা অ্যান্টিকের দোকানে। দোকানি গাড়ি দেখে হতবাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার গাড়ি। তিনি গাড়ির দাম দিতে চাইলেন তিরিশ লাখ টাকা। বাবা সব শুনে বললেন, শোনো বাবা, জীবনে তোমাকে সবাই সমান দাম দেবে না। নিজের দাম বাড়াতে হলে তোমাকে সঠিক জায়গা খুঁজে বের করতে হবে। হয়তো এমন কাউকে পাবে যে তোমার আসল মূল্য বুঝবে। যে বুঝবে সেই তোমার প্রকৃত বন্ধু, আর বাকিরা হলো দরকারের সঙ্গী। দরকারের সঙ্গী সহ সবাইকেই সঙ্গ দিও। বিশ্বাস করো কেবল তাকে যে তোমার মূল্য বুঝে। সেখানেই যান যেখানে আপনি মূল্যবান।